বর্তমানে প্রবাসীদের টাকার রেটটা ফের লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো আগস্টের 27 তারিখ 2025 সাল, রোজ বুধবার। আজকের এই দিনে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা একদম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 16 পয়সা, যা গতকালকে থেকে রেটটা বেড়েছে। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 16 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 15 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 14 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 123 টাকা 64 পয়সা, ডলারের রেটটাও বেড়েছে, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 65 পয়সা, মানিগ্রাম 123 টাকা 28 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 94 টাকা 10 পয়সা, ইউরোপীয় 1 ইউরোতে 142 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 163 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 90 পয়সা। আজকে বাহরাইনের এক দিনার 323 টাকা 62 পয়সা, গতকালকে থেকে রেটটা বেড়েছে, তবে জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 62 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 322 টাকা 15 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 323 টাকা 39 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 323 টাকা 35 পয়সার ভিতরে পাবেন। আজকে কানাডিয়ান 1 ডলারে 88 টাকা, চায়নার 1 ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের 1 রুপিয়াতে 60 টাকা 90 পয়সা। আজকে জর্দানের এক দিনের 171 টাকা, রোমানিয়ার 1 লেও 28 টাকা 10 পয়সা, জাপানের 1 ইয়েনে 0 টাকা 83 পয়সা। অপরদিকে আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 29 টাকা 03 পয়সা, যা গতকালকে থেকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা বেড়েছে। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন রিয়া মানি এক্সচেঞ্জে 29 টাকা 03 পয়সা। তাছাড়া লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 86 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 55 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 29 টাকা 3 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 28 টাকা থেকে শুরু করে 28 টাকা 90-95 পয়সার ভিতরে পাবেন।
আজকে ওমানের এক রিয়ালে 316 টাকা 20 পয়সার ভিতরে পাবেন। গতকালকে থেকে ওমানের রিয়ালের রেটটা বেড়েছে। গালফ এক্সচেঞ্জে 316 টাকা 20 পয়সা, ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 314 টাকার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও 313 টাকার মতো ছিল। আজকে আবার সকল এক্সচেঞ্জে 314 টাকার ভিতরে দিচ্ছে।
আজকে কুয়েতের এক দিনার 399 টাকা, কুয়েতের দিনারের রেটটাও বেড়েছে, তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কুয়েতের ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 399 টাকা। তাছাড়া ERY international exchange, Almulla, Almuzaini, Joyalukkas, Alnahda বা কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিএসসি, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 398 টাকা থেকে শুরু করে 398 টাকা 70-80 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 47 পয়সা, কাতারের হাবিব কাতার এক্সচেঞ্জের সর্বোচ্চ রেট পাবেন 33 টাকা 47 পয়সা। তাছাড়া আলমানা, সিটি, আলদার, আল জাজিরা, আলমিরকাব ন্যাশনাল, লোলো বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 31 টাকা 72 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 4 পয়সা, তাহুল আল্লাহি থেকে 31 টাকা 93 পয়সা, SNB bank থেকে 31 টাকা 92 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 11 পয়সা, এসটিসি পে থেকে 31 টাকা 92 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 31 টাকা 97 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা, এনজাস ব্যাংকে 31 টাকা 87 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 90 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রাম 31 টাকা 90 পয়সা, টিকমো থেকে আপনারা 32 টাকা 18 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।